আপনার কি কখনো এই ব্যস্ত শহরে একটু সময় হয়েছে রাতের নিস্তব্ধতায় দুরাকাত তাহাজ্জুদ পড়ার? যদি হয়ে থাকে তাহলে আপনি সৌভাগ্যবান। দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে ঘুম বাদ দিয়ে নামাজ আদায় করা সত্যি এটি একটি আল্লাহর প্রেমিকদের কাজ। যদি আপনি তাহাজ্জুদ পড়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ কমেন্ট করে যান। আর islamic video ভালোবাসলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যখন প্রভুর সামনে দাঁড়ান তখন আপনার ভিতরে অদ্ভুত এক ভয় কাজ করে, মন কাঁপে, বুক ধড়ফড় করে, অজানা আতঙ্ক যেন আপনাকে আচ্ছন্ন করে ফেলে। এই অনুভূতির কারণ কি? কেন তাহাজ্জুদের সময় এমন ভয় হয়? তাহাজ্জুদ হলো আল্লাহর সাথে একান্ত সাক্ষাতের সময়। এই সময়টা পুরো ভিন্ন এক জগৎ। আপনি আপনার হৃদয় এবং আল্লাহ এই গভীর অনেক সময় আমাদের ভিতরে জমে থাকা পাপ, দুঃখ আর অপরাধ বোধকে জাগিয়ে তোলে এবং তখনই মনের ভিতর এক প্রকার রুহানি চাপ অনুভূত হয়, যা আতঙ্কের মতো মনে হয়। শয়তান আমাদের সবচেয়ে বেশি বিরক্ত করে তখন, যখন আমরা আল্লাহর দিকে ফিরে যেতে চাই। তাহাজ্জুদের সময় সে ভয় ঢুকিয়ে দেয়, তুমি পাপী, তোমার দোয়া কবুল হবে না, এটা আল্লাহর প্রিয় বান্দাদের কাজ, তোমার না। এসব কথা মনের ভিতরে আতঙ্ক তৈরি করে, যা আসলে শয়তানের ধোঁকা। মন কখনো অজানা অন্ধকারের ভয় পায় না, অথচ এই অন্ধকারেই লুকিয়ে থাকে সবচেয়ে উজ্জ্বল আলো। তাহাজ্জুদের সময় অনেকেই বলে যেন কেউ পাশে আছে বা কাউকে অনুভব করে। এটা হতে পারে রুহানি এক স্পর্শ, আল্লাহর রহমত, ফেরেশতাদের উপস্থিতি, বা কখনো কখনো এমনও হয় আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা করেন। ভয়টা তখন আসে যেন কেউ তাকিয়ে আছে, অথচ সত্যিকার অর্থে তাকিয়ে আছেন আপনার রব। তিনি আপনাকে ভালোবাসেন, দেখছেন, গ্রহণ করছেন। এই আতঙ্কের ভয় নয়, বরং একটি দাওয়াত হিসেবে নিন। যখন এই অনুভূতি আসে, বলুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং আল্লাহর দিকে ফিরে যান, কেঁদে বলুন, তাকে ডাকুন। এই আতঙ্কই এক সময় হয়ে উঠবে সবচেয়ে মধুর কান্না, যার মাধ্যমে আপনি ফিরে পাবেন এক অদ্ভুত প্রশান্তি। আল্লাহ আপনাকে ডেকেছেন, আপনি জেগে উঠেছেন, ভয় নয়। এটাই তো আল্লাহর কাছে যাওয়ার ডাক। প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহকে ভালোবাসি, আমাদের অন্তরে তার ভয় কাজ করে। আর তাছাড়াও আমাদের পিছনে এক অদৃশ্য ছায়া আছে, যা আমাদের ভয় দেখিয়ে বেড়ায়। যখন আপনি ভয়কে জয় করে রাতের শেষ অংশে নামাজে দাঁড়ান, ঠিক সেই সময় আপনাকে বিব্রত করার জন্য একদল জিন সব সময় উপস্থিত থাকে আপনার মনোযোগ কাড়ার জন্য। তাই সব সময় আল্লাহকে স্মরণ করুন, দেখবেন ভয় বিভ্রান্তি কোনো কিছুই আপনাকে হারাতে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।